এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, আমার মাটি।
এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন কোটা আন্দোলনে যোগ দেওয়া সালমান মুক্তাদির। সালমান মুক্তাদির কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলেন, তবে তিনি সমন্বয়কদের উপর বিরক্ত হয়ে এখন শেখ হাসিনাকে দেশে আনার আন্দোলনে যোগ দিয়েছেন। এক ভিডিওতে দেখা যায় শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন সালমান মুক্তাদির। ভিডিওটি এখন পুরোপুরি নেট দুনিয়ায় ভাইরাল। প্রিয় দর্শক, সালমান মুক্তাদিরের এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।